আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আবারও আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে বজ্রধাম বজ্র হুঙ্কার মন্ত্র। বজ্রধাম বজ্র হুঙ্কার মন্ত্র। এই মন্ত্রটির সাহায্যে আপনারা কিন্তু যে কোনো বন্ধ করতে পারবেন, যে কোনো শরীর বন্ধ করতে পারবেন, A to Z বন্ধ করতে পারবেন, জিন ভূত বন্ধ করতে পারবেন, সব কিছুই করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, ভালো করে খেয়াল করেন। মন্ত্রটি একবার আমি পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। এখানে হচ্ছে মন্ত্রটি হচ্ছে বজ্রধাম বজ্র হুঙ্কার, 10 রাম 10 দুয়ার, পূর্ব পশ্চিম থাকি বন্ধ করি আমি ডাকি 33 কোটি দেবতা, তেজি আকাশ বন্ধ পাতাল বন্ধ লঙ্কার হনুমান বন্ধ, হাইসা বন্ধ কাইসা বন্ধ, চূড়া বন্ধ চুরি বন্ধ ভূত প্রেতনি মাদার কালী, আমার বন্ধ ছাড়িয়া যাস দোহাই লাগে সুলাইমান নবীর মাথা খাস। আমি আবারও বলতেছি, মন্ত্রটি ভালো করে মিলিয়ে নেন। এই দেখেন, বজ্রধাম বজ্র হুঙ্কার, 10 রাম 10 দুয়ার, পূর্ব পশ্চিম থাকি বন্ধ করি আমি ডাকি 33 কোটি দেবতা, তেজিয়া আকাশ বন্ধ পাতাল বন্ধ, আকাশ বন্ধন, হ্যাঁ বন্ধন দিতে পারেন, বন্ধও দিতে পারেন, অসুবিধা নেই। আকাশ বন্ধন পাতাল বন্ধন হুং লঙ্কার হনুমান বন্ধন, হাইসা বন্ধন কাইসা বন্ধন, চূড়া বন্ধন চুরি বন্ধন, ভূত পেতনি মাদার কালী, আমার বন্ধ ছাড়িয়া যাস দোহাই লাগে সুলাইমান নবীর মাথা খাস। দেখতে পাচ্ছেন, এটা দিয়ে সব কিছুই আপনি বন্ধ করতে পারবেন। লঙ্কার হনুমানকে পর্যন্ত বন্ধ করতে পারবেন, মাদার কালী যা কিছু আছে সব কিছু কিন্তু আপনি বন্ধ করতে পারবেন। চাইলে আপনার শরীরও বন্ধ করে নিতে পারবেন, ঠিক আছে? আপনার শরীরটা কিভাবে বন্ধ করবেন সেটা আমি বলতেছি, নিয়মটা ভালো করে শুনে নিন। এই মন্ত্রটি এক শ্বাসে পড়বেন, আর সর্বশরীরে ফু দিয়ে দিবেন, উপর থেকে একদম নিচ পর্যন্ত। আবার পড়বেন, আরেকটা ফু দিবেন। এইভাবে তিনবার পরে তিনটি ফু দিয়ে দিবেন, আপনার শরীর শক্তিশালী বন্ধ হয়ে গেল। ঠিক আছে, ভিডিওটা আমি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন শুধুমাত্র, যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে।